কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পা চাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য বড় বড় দলের কাছে গিয়ে আপোষ করতে চান। আমরা শুনেছিলাম, যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য, এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। তারপরেও গণতান্ত্রিক যে দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম। মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তো আর খারাপ হবে না। কিন্তু কি দেখতে পেলাম? তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুর ঘুর করছেন বড় বড় কোনো দলের কাছে গিয়ে নেতৃত্ব পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সূরা নিসা 139 নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, বন্ধু বানায়, যাদের সাথে ঐক্যজোট করে, আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদেরকে ইজ্জত চায়, সম্মান চায়, ক্ষমতা চায়? ইন্নাল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন সমস্ত ইজ্জত, পরাক্রমশালী ক্ষমতা এবং সম্মানের চাবিকাঠি আল্লাহ। কায়? ক্ষমতার মালিক কে? সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়েম করতে চান, আর কোনো দাবি দাওয়া নয়। বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনতা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আমার এই আওয়াজ যে পর্যন্ত যাবে, সারা বাংলাদেশের তাওহীদি জনতাকে, আলেম ওলামাদেরকে বলবো, আর বিচ্ছিন্ন নয়, এই ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন। ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয়, নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব, এরপরে কোরআন রাজ করব ইনশাআল্লাহ। কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পা চাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য মনে রাখতে হবে, কোরআন পরিষ্কার বলছে, সূরা হুদের 113 নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না, জালিমদের সাথে ঝুঁকে যেও না। ফাতামাসসাকুমুন নার, তোমাদেরকে আগুনে স্পর্শ করবে, দুনিয়ার স্পর্শ করবে, কিয়ামতের পরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে। দুনিয়া তো লাঞ্ছিত হবে, আখিরাতে বঞ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করো না, দুর্বল হও না, তোমরাই হবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন, শর্ত মুমিন হতে হবে। সূরা আল ইমরান 139 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন, জালিমদেরকে একটু ঢিল দেন, ছাড় দেন, ছেড়ে দেন না। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, পরিবর্তন করবেন, ক্ষমতার পালাবদল ঘটাবেন, ফেরাউনদেরকে স্থায়ী রাখবেন না। এজন্য কোরআন বলছে, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফেরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সব হুই রসওয়াই হাসিল। বলো, জা আল হাক্কু। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জিন্না আয়ে, মুজিব আয়ে, হাসিনা আয়ে, কাউয়া কাদের, কাউয়া কাদের, খায়রুল আয়ে, মানিক নওফল পালক আয়ে, কামাল আনিস মনির আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সেজন্য আমরা বলবো কি, আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সূরা মুহাম্মদ 11 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওদের উজ্জা আছে, লাত আছে, মানাত আছে, আরে তোমাদের মাওলা আছে। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফিরদের মাওলা নেই। ভাইরা আমার, আজকে যারা বড় বড় দলের কাছে গিয়ে আপোষ করতে চান, আমরা শুনেছিলাম, যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। তারপরেও গণতান্ত্রিক যে দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম। মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তো আর খারাপ হবে না। কিন্তু কি দেখতে পেলাম? তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় কোন দলের কাছে গিয়ে নেতৃত্ব পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সূরা নিসা 139 নম্বর আয়াত। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, বন্ধু বানায়, যাদের সাথে ঐক্যজোট করে, আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদেরকে ইজ্জত চায়, সম্মান চায়, ক্ষমতা চায়? ইন্নাল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন, সমস্ত ইজ্জত, পরাক্রমশালিতা, ক্ষমতা এবং সম্মানের চাবিকাঠি আল্লাহ। কায়? ক্ষমতার মালিক কে? সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়েম করতে চান, আর কোনো দাবি দাওয়া নয়। বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনতা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আমার এই আওয়াজ যে পর্যন্ত যাবে, সারা বাংলাদেশের তাওহীদি জনতাকে, আলেম ওলামাদেরকে বলবো, আর বিচ্ছিন্ন নয়, এই ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন। ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয়, নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব, এরপরে কোরআন রাজ করব ইনশাআল্লাহ। আগামী বিপ্লব ইসলামের বিপ্লব, আগামী বিপ্লব কোরআনের বিপ্লব, আগামী দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতে সংসদে কায়েম করেছেন ইনশাআল্লাহ। मनफात एक है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक। क्या बड़ी बात थी होते जो मुसलमान भी एक। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর।